মা, কি রান্না করছো?
আমি না বাবা আজকে সজনে ফুলের তরকারি করছি। এর আগের বছর খেয়েছিলিস একবার, বছরে তো এক দুদিনই খাওয়া হয়। এ দেখ কি সুন্দর সজনে ফুলগুলো, পাওয়াই যায় না এখন। আমাদের এখানে তো সজনে ফুল পাওয়াই যায় না, তাও এই বছরে পেয়েছি কোনো রকম, যা পেয়েছি সেটা দিয়ে তরকারি করব। এগুলোকে ভালো করে, এতগুলো আনা হয়েছিল, সব নোংরা নোংরা বেছে যা পাওয়া গেছে এটা ভালো করে ধুয়ে নেবো। আর একটা ছোট্ট আলু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নেব। কড়াইতে এক চামচ সর্ষের তেল দেবো, বেশি না, এক চামচ। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগে। আর এটা তো সারা বছর পাই না, আর আমরা তো আমাদের এখানে পাওয়াই যায় না। গ্রামের দিকে যেরকম একদম খুব সুন্দর পাওয়া যায়। ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম তখন পুকুরের পাড়ে এরকম অনেক গাছ ছিল, এখন আর নেই, কেটে দিয়েছে। সেখান থেকে না পুরো আঁচল ভর্তি ভর্তি করে তুলতাম, ফ্রক পরতাম ছোটোবেলা, সে ফ্রকের আঁচল ভর্তি ভর্তি করে তুলে নিতাম। তো এখন তো কেনা, যা পেয়েছি তাই খাই। গরম ভাতের সাথে দারুণ লাগে। আমি সামান্য একটুখানি শুকনো লঙ্কা কেটে নিয়েছি আর একটুখানি কালো জিরা, এটার মধ্যে ফোড়ন দেবো। যেহেতু তেলটা একদমই কম দিয়েছি, ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কুচিয়ে নেওয়া আলুটা দিয়ে দেবো। আমি এমনি কম তেলে রান্না করাই পছন্দ করি, বেশি তেলে রান্না আমি নিজে খেতেও পারি না, আর আমি বাড়ির লোকের খাওয়াইও না। আমার রান্না মানে কিন্তু কম তেলে রান্না। এই পুরো কড়াইটার মধ্যে তেলও আসেনি। একটুখানি আলু না দিলে না ভালো লাগে না, সেই জন্য একদম কুচি কুচি করে আলুটাকে কেটে নিয়েছি। আলুটা একটুখানি নেড়ে নেবো, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। ফুল আর আলুর একসাথে লবণ দিয়ে দিলাম, তাহলে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে। নতুন আলু তো, নতুন আলু সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার ফুলগুলোকে দিয়ে দেবো। দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দেবো। আবার একটু ভালো করে নেড়ে নেবো। আলু আর ফুল একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সর্ষে বাটা, পরিমাণ মতো হলুদ, অল্পই হলুদ লাগবে, জিনিসটা কিন্তু একদমই কম। এটাকে একটুখানি নেড়ে নেবো ভালো করে। ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ ওই আলু আর ফুলটা সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে সেদ্ধ হতে দেবো।
আলু ফুল দুটোই সেদ্ধ হয়ে গেছে। ফুল তো সেদ্ধ হতে সময় লাগে না, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য একটুখানি চিনি দেবো। চিনি না দিলেও হয়, আমি সব রান্নাতেই চিনি দিই, তাই আমি সামান্য চিনি দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে শুকনো করে নামিয়ে দেবো। মোটামুটি শুকিয়ে গেছে। আর এদিকে ভাত ফুটছে। গরম ভাতের সাথে আজকে আর কিচ্ছু লাগবে না, একেবারে জমে যাবে। আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন সজনে ফুল। আর সজনে ফুলের বড়া তো অনেকেই খায়, এইভাবে একটা তরকারি করে দেখবেন দারুণ লাগে খেতে। আর সর্ষে বাটা দিয়ে তো করেছি, দারুণ লাগে খেতে গরম ভাতের সাথে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।